আর কয়েক ঘন্টা পরেই ঘড়ির কাঁটা আরেকটি নতুন বছরের শুরুতে নেমে আসবে। নতুন সূচনার প্রতিশ্রুতি নিয়ে আসা নতুন বছরকে বরণ করে নিতে বিশ্বজুড়ে মানুষ উন্মুখ হয়ে আছে। নতুন আরেকটি বছর আলিঙ্গন করে নিতে দেশে দেশে মানুষ নানান রকম উৎসবে মেতে ওঠে। প্রত্যেকের কাছেই নতুন শুরু আনার জন্য তাদের নিজস্ব পছন্দের কিছু রীতিনীতি, সংস্কৃতি রয়েছে। দর্শক, আজকের এই প্রতিবেদনে সারা বিশ্ব থেকে আমাদের প্রিয় কিছু নববর্ষের ঐতিহ্য সংগ্রহ করেছি। আসুন জেনে নিই বিশ্বজুড়ে পালিত কিছু অদ্ভুত, ব্যতিক্রমী এবং ঐতিহ্যবাহী বর্ষবরণ উৎসব সম্পর্কে। সম্ভবত নেদারল্যান্ডের ডুব উৎসব সারা বিশ্বের মধ্যে বর্ষবরণের সবচেয়ে অদ্ভুত উৎসব বলে বিবেচিত হবে। কনকনে ঠান্ডা বাতাসে সমুদ্রের পানিতে ডুব দিয়ে তারা বছরের নতুন দিন শুরু করে। এটি নিউজারসুডুইক বা পোলার বিয়ার প্লাঞ্জ নামে পরিচিত। আরও আছে নববর্ষের আগের রাতের আমস্টারডামের রাস্তায় কিছু উন্মাদ পার্টি। উল্লেখ করতে হবে ড্যাম স্কোয়ারের রেমব্ল্যান্ট প্লে, নিউমার্ক এবং লেইটসেপ্লিন সহ বেশ কয়েকটি উৎসবের কথাও। সঙ্গীত, আতশবাজি, বিয়ার, তাঁবু, অলিবোলেন নিয়ে এখানে শুরু হয় ধুন্ধুমার কাণ্ড। বিশ্বাস করা হয় নতুন বছরে মন্দ আত্মাদের তাড়িয়ে দিতে এগুলো আবশ্যক। এরপরেই সবচেয়ে মজার বর্ষবরণ উৎসব সম্ভবত হয় কলম্বিয়াতে। কলম্বিয়াতে নতুন বছর উদযাপন করতে রীতিমতো সুটকেস নিয়ে দুঃসাহসিক কোনো কাজের জন্য অনেকেই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। 31শে ডিসেম্বর রাতে স্থানীয়রা যে যার মতো করে তাদের সুটকেস নিয়ে বের হয়ে যায়। এতে করে আগামী বছর প্রচুর ভ্রমণ এবং অ্যাডভেঞ্চারের সম্ভাবনা তৈরি হয় বলে বিশ্বাস করা হয়। এদিকে ইরানের বসন্ত নববর্ষ নওরোজ এর হাফসেনকে বলা যায় এক প্রকার আধ্যাত্মিক উৎসব। এই বসন্ত উদযাপন পুনর্জন্ম এবং পুনর্বিকরণের প্রতীকে ভরা। গুরুত্বপূর্ণ ঐতিহ্য হাফসেন পালনের মাধ্যমে তারা 7টি সৃষ্টির প্রতীক এবং 7টি পবিত্র অমর বস্তুর প্রতি কৃতজ্ঞতা জানায়। তাদের আরেকটি ঐতিহ্য হচ্ছে ক্যাম্প ফায়ার জ্বালিয়ে ঐতিহ্যবাহী গান গাইতে গাইতে তার উপর ঝাঁপিয়ে পড়া। এই আগুন এবং সঙ্গীতকে বলা হয় শুদ্ধির প্রতীক। এরপরই বলতে হয় দক্ষিণ ভারতের উগাদি উগাদি উৎসবের কথা। এটি কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা রাজ্যে পালিত নববর্ষের একটি দিন। চৈত্রের প্রথম দিনে ঐতিহ্যবাহী আচার অনুষ্ঠান, প্রার্থনা এবং ভোজের সাথে পালিত হয় এই উৎসব। উগাদি শব্দটির অর্থ যুগ বা আদি। এই অনুষ্ঠানের মাধ্যমে মানুষ অতীত ভুলে আগামী বছরের ইতিবাচকতার সাথে সৎ জীবনযাপন করার সংকল্প গ্রহণ করে থাকে। এদিন তারা আমের পাতা এবং গাঁদা ফুল দিয়ে নিজেদের ঘর সাজায়। 6টি ভিন্ন স্বাদের খাবার দিয়ে সাজানো হয় একটি বিশেষ থালা, যেটি জীবনের বিভিন্ন আবেগের প্রতীক হিসেবে পরিচিত।
আরেকটি ব্যতিক্রমী এবং বর্ণিল বর্ষবরণ উৎসব হচ্ছে আসামের রঙ্গালী বিহু। এটি তাদের সবচেয়ে বড় বসন্ত উৎসব। এই দিনে পুরুষ এবং মহিলারা ঐতিহ্যবাহী পোশাক পরে লোকগান এবং বিহু নৃত্যের মাধ্যমে প্রকৃতির প্রতি অনুগ্রহ উদযাপন করে থাকে। আর নতুন বছর উদযাপনে যদি সবচেয়ে ক্যাথার্টিক ঐতিহ্য দেখতে চান তাহলে আপনাকে যেতে হবে ইটালি। ইটালি জুড়ে বিশেষ করে নেপলসে নববর্ষের আগের রাত মানুষ একটি অদ্ভুত রীতি পালন করে থাকে। সেখানে নববর্ষের আগের রাত মানুষ তাদের জানালা থেকে আসবাবপত্র ছুঁড়ে ফেলে দেয়। তারা মনে করে থাকে পুরনো আসবাবপত্র রাস্তায় ফেলে দিয়ে আগের বছরের খারাপ স্মৃতি সরিয়ে দিচ্ছেন এবং একটি নতুন শুরুকে স্বাগত জানাচ্ছেন। তবে মজার বিষয় হচ্ছে আজকে অনেকেই তাদের সংগ্রহের শক্ত অথবা একেবারেই অচল জিনিসগুলোই মাটিতে ছুঁড়ে ফেলে দেবে। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।